নেশামুক্ত সমাজ গঠনের লক্ষ্যে রেলে এক অভিনব উদ্যোগ ইসকন মন্দিরের। তারা এই রেলপথে যাত্রীদের মধ্যেই বিশেষ প্রচার তারা চালিয়েছেন, সচেতনতা বাড়িয়েছেন। মূলত বর্তমানে সমাজে নেশা একটি মারাত্মক এবং ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে। তাই নেশামুক্ত সমাজ গঠনে ইসকন পুরো বিশ্বের সাথে tripura তেও বিগত কয়েক বছর ধরে হরিনাম সংকীর্তনের মাধ্যমে সমাজে ব্যাপক সাড়া জাগিয়ে তুলেছে। আজ সকালেই ঠিক কি চিত্র ধরা পড়েছিল একবার দেখাবো। আপনারা দেখলেন কত মনোরম একটা পরিবেশ তৈরি হয়েছিল আজ সকালে এবং হরিনাম সংকীর্তনের মাধ্যমে নেশার বিরুদ্ধে তারা প্রতিবাদে নেমেছে এবং এই বিষয়ে সচেতনতা বাড়াতেই এই মহতি উদ্যোগ তারা নিয়েছেন। এবং এও জানাচ্ছেন যে আগরতলা শহরেও আগরতলা হরিনাম সংকীর্তন নামে একটি সপ্তাহ প্রতি সপ্তাহে আগরতলার বিভিন্ন জনবহুল এলাকায় নেশার বিরুদ্ধে সংকীর্তনের আন্দোলন চলছে। নেশার বিরুদ্ধে ইসকনের এই যুদ্ধ ঘোষণার ফলে সমগ্র সমাজে ব্যাপক প্রভাব পড়ছে বলেও তারা জানাচ্ছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।